স্কুল থেকে ফিরেই ক্লাস সিক্সের ছোট্ট রেনেসা বইয়ের ব্যাগটা টেবিলে রেখে মায়ের গলাটা জড়িয়ে মাকে বলল, মা জানো, আজ না আমাদের ক্লাসে একজন নতুন ভর্তি হয়েছে, ওর নাম সুগত। খুব মিষ্টি স্বভাব জানো তো মা, তবে না খুব লাজুক। জয়িতা বলে, প্রথম দিন তো ও সবাই একটু লাজুক থাকে, ধীরে ধীরে ঠিক তোদের মতো লেজ গজাবে, দেখিস। না গো মা, ও না ওরকম নয়, একটু অন্য রকম। সবাই না ওর পেছনে লাগছিল, গার্লি বলছিল। আচ্ছা মা, ও হি না সি? তোর ওকে পছন্দ হয়েছে? বন্ধু হবি? হ্যাঁ মা, খুব। তাহলে তো মিটেই গেল। বন্ধুত্বের তো জেন্ডার হয় না মা, বন্ধু বন্ধুই। What matters if a friend is he or she? তখন থেকেই রেনেসা আর সুগত খুব ভালো বন্ধু হয়ে গেল। ওরা একসাথে বসে, টিফিন খায়, গল্প করে, দুজনেই দুজনার সুখ দুঃখের কথা বলে। সুগতর পেছনে কেউ মেলে বলে লাগলেই রেনেসা তাদের উচিত জবাব দিয়ে দেয়। এখন শুধু দুজনার মধ্যেই নয়, ওদের দুজনের পরিবারের মধ্যেও বেশ সখ্যতা গড়ে উঠেছে। সুগতর মা অপর্ণা ছেলের স্বভাবের জন্য কুণ্ঠাবোধ করলে জয়িতা তাকে বোঝায়, অপু, বাড়ির ভেতর তুমি যদি প্রতিপদে ছেলেকে হীন ভাবো, তাহলে বাইরের কঠিন জগতে ওই বা মাথা তুলে দাঁড়াবে কিভাবে বলতে পারো? সুগত তো পড়াশোনায় এত ভালো, প্রত্যেক বছর এত ভালো রেজাল্ট ওর, ও ঠিক বড় হয়ে নিজেকে প্রতিষ্ঠিত করবে, তুমি দেখো। তুমি শুধু ওর পাশে থেকো আর সাহস জুগিয়ে যেও। ওর আইডেন্টি নিয়েই ওকে মাথা তুলে দাঁড়াতে সাহায্য করো। জয়িতার সংস্কার মুক্ত যুগোপযোগী চিন্তাধারা অপর্ণার মনেও সাহস যোগায়, ও মনে বেশ জোর পায়। এইভাবেই স্কুলের গণ্ডি পেরিয়ে রেনেসা আর সুগত দুজনেই একই কলেজে ভর্তি হয়, তবে স্ট্রিম আলাদা। রেনেসার তুলনায় সুগত রেজাল্ট বেশ ভালোই হয়। যৌবনের দোরগোড়ায় এসে রেনেসা বুঝতে পারে সে সুগতকে বন্ধুর থেকে যেন একটু বেশি ভালোবাসে, ওকে ছাড়া এক মুহূর্ত যেন কল্পনাই করতে পারে না। রেনেসা মাকে তার মনের কথা বলে। জয়িতা খানিক চুপ করে থেকে বলে, রিনি, ছোট থেকে তোরা একসাথে বড় হয়েছিস, সবকিছু শেয়ার করেছিস, সবসময় দুজন দুজনের পাশে থেকেছিস, এ তো খুব স্বাভাবিক ব্যাপার। তুই ওকে ভালোবেসে ফেলেছিস, হয়তো সুগতও তোকে, বা হয়তো বা না। ওর মনটাও বোঝার চেষ্টা কর রিনি, ওর মন দিয়ে ভাব রিনি। সুগতর কিন্তু কোনো ছেলের প্রতি আকর্ষণটাই স্বাভাবিক। তুই বড় হয়েছিস, এখন সব বুঝবি। তাই বলছি, তুই নিজের ভালোবাসার দায় সুগতর ঘাড়ে চাপাতে গিয়ে তোদের নিখাত বন্ধুত্বটাকে নষ্ট করে দিস না। ওকে ওর মতো করে ভালোবাসতে দে।
মাগো, আমিও যদি তোমার মতো এত সহজ করে ভাবতে পারতাম, কিন্তু কিছুতেই আমি আমার মনকে বোঝাতে পারছি না। আর সত্যি মা, সুগত না ইদানিং ওই সোশিওলজি ডিপার্টমেন্টের রাতুলদার সঙ্গে একটু বেশি মিশছে। রাতুলদা না একদম বাজে ছেলে, এক নম্বর ফ্লার্ট। আমি জানি সুগতর হাবভাবের জন্য রাতুলদা ওর ফায়দা নিচ্ছে। কিচ্ছু না মা, দুদিন পরেই ও সুগতকে ছুঁড়ে ফেলে দেবে, তখন সুগত যে বড় কষ্ট পাবে মা। তা বেশ তো, কোষ্ঠী পাথরে যাচাই করেই না হোক তোর ভালোবাসাটা সুগত বুঝুক, ওকে ওর মতো করে বুঝতে দে। আর ও যাতে ভালো থাকে তুই তাতেই ভালো থাকার চেষ্টা কর না মা। সব ভালোবাসা কি মিলনেই সার্থক হয়? তুই না হয় চির বন্ধুই থাকলি। ধুর, তুমি বড় দার্শনিকদের মতো কথা বলো, আমি অত শত বুঝি না। সুগত ঠিক ভুল বুঝবে, তুমি দেখো। ঠিক মাস ছয়েক পর সুগত রেনিশাকে বলে রাতুল তাকে শুধুই ইউজ করেছে। সুগত ভীষণভাবে ভেঙে পড়ে। রেনিশার কাঁধে মাথা রেখে বলে, রিনি, আমাকে কেউই আমার মতো করে ভালোবাসতে পারবে না রে, সবাই সুযোগ নেবে, আমার মন কেউ বুঝবে না, আমি কোনোদিনও কারোর ভালোবাসা পাওয়ার যোগ্যই নই। রেনেসার বুকটা ফেটে যেতে থাকে। সে ধীরে ধীরে সুগতর চুলে হাত বুলিয়ে দিতে দিতে বলে, সুগত, তুই শুধু বাইরেই ভালোবাসা খুঁজতে গেলি, তোর সব থেকে কাছের আমি, আমার মনটাকে একবারও পড়তে পারলি না। আমি তো তোকে তোর মতো করেই ভালোবাসি রে। সুগত বলে, জানি রে পাগলি, সব বুঝি, কিন্তু আমি তো শরীরে মনে ভিন্ন। আমি তো তোকে তোর মতো করে, তুই যেমনটি চাস, অন্য মেয়েরা যেমন করে চায়, আমি যেমন করে চাই, তেমন করে তো ভালোবাসতে পারবো না রে। আমি কিচ্ছু চাই না সুগত, আমি শুধু তোর সাথে সারাটা জীবন কাটাতে চাই। আমি আজ পর্যন্ত সমাজ, লোকচক্ষু, কটূক্তি সব তোর জন্য উপেক্ষা করেছি, আগেও পারবো। বড্ড ছেলে মানুষ তুই, তুই আজ পর্যন্ত খালি বাইরের জগৎটাই উপেক্ষা করেছিস, নিজের ভেতরের শারীরিক চাহিদাগুলোকে উপেক্ষা করতে পারবি তো? আমি তো তোর সেই চাহিদাই মেটাতে পারবো না, বা আমারও কোনোদিন মিটবে না, তখন অশান্তি হবে পাগলি, বুঝলি? তার চেয়ে এই যে বন্ধু আছি তাই নয় থেকে যাই, একদিন তুই নিশ্চয়ই বুঝবি। আজ নয় নয় করে ঠিক 9 বছর পর সুগত অনেক লড়াইয়ের পর ফার্স্ট ট্রান্সজেন্ডার সদস্যা স্টেট জেনারেল বার কাউন্সিলের। আজ সে সুগতা রায়। আর রেনেসাও নামকরা কলেজের ইতিহাসের শিক্ষিকা। সে আজ 2 সন্তানের জননী। স্বামী আলোক মনোরোগ বিশেষজ্ঞ। মনের ডাক্তার আলোক রেনেসার মনের খবর সব জেনে শুনেই তাকে বিয়ে করেছিল। তার ফলশ্রুতি আজ রেনেসা, সুগত আর আলোক তিনজনেই খুব ভালো বন্ধু। না, বন্ধুত্বের সত্যি কোনো জেন্ডার হয় না।